দোহারে নবাবগঞ্জে অনেক জায়গায় মানুষ এখন ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে। তো আমরা খুঁজতে এসেছি দোহারে কেন, কিভাবে ডেঙ্গুটা হয়, এডিস মশা কোথায় হচ্ছে সেটি। দোহারে যেই সমস্যাটি সেটা হচ্ছে, দেখেন এই যে যে ড্রামগুলো, এখানে অনেকগুলো ড্রাম আছে, এই বাড়িতে অনেকগুলো ড্রাম। এই ড্রামের মধ্যে তারা বৃষ্টির পানি জমিয়ে রেখেছে। এখানে আমাদের আপা আছে, দিয়া আপা না, দিয়া আপা আছে।
হুম।
তো ওনাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে বৃষ্টির পানি আপনি কেন রেখেছেন, কেন রেখেছিলেন?
ভাতের জন্য, ভাত সুন্দর থাকে রান্না করলে, ভাত সুন্দর থাকে।
এটাতে ভাত রান্না করলে ভাত সুন্দর থাকে, কিন্তু আপনার বাসায় তো কল আছে, আপনি কলের পানি দিয়ে
ওই কলের পানি দা ভাত নষ্ট হয়ে যায় গা। ওই কলের পানি দিয়ে আমরা তরকারি রান্না করি।
তরকারি রান্না করলে কলের পানিতে তরকারি থাকে, কিন্তু ভাত যদি কলের পানিতে রান্না করেন তাহলে থাকে না।
হ্যাঁ, তরকারি ভাতটা নষ্ট হয়ে যায় গা।
এই দোহারে কি প্রায় প্রত্যেক বাড়িতেই এরকম বৃষ্টির পানি জমায় রাখে?
সবার বাসায় আছে।
সবার বাসায়।
হুম।
তার মানে দেখেন এই যে যে বৃষ্টির পানিটা, এই বৃষ্টির পানিটা এই বাড়িটাতে সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা সুন্দর করে ঢেকে রেখেছে। ঢেকে রাখার কারণে এখানে কিন্তু এডিস মশা হচ্ছে না। তো আমরা যদি এই বাড়িতেই আরেকটু ভেতরে যাই তাহলে যেটা দেখব, এখানে আছে একটি পাত্র, এই পাত্রটির মধ্যে প্রচুর এডিস মশা আছে, কিন্তু এটা হয়তো মুরগির খাবার দেওয়ার জন্য এটা রেখেছে।
হুম।
এখানে আছে, এইটার মধ্যে পানি আছে, এটার মধ্যেও এডিস মশা আছে। আরও এক খুবই সুন্দর, এখানে জল খেয়াল করিস, এই চাল থেকে পড়ার জন্য বৃষ্টির পানিটা এখানে ধরেছে। এই পাতিলটা কিন্তু সুন্দর করে ঢাকা নাই, এটা ঢাকার চেষ্টা করা হয়েছে, কিন্তু এটা ফাঁক থাকার কারণে যেটা হয়েছে এইখানে প্রচুর এডিস মশা আছে। আমরা যদি খুব কাছ থেকে দেখি এই পাতিলটার মধ্যে, এখানে দেখেন এডিস মশা ভর্তি, দেখেন লার্ভাগুলো কিলবিল করছে। এই পাত্রটি কিন্তু ঢাকা ছিল, কিন্তু এইখানে ঢাকা ঠিক সঠিকভাবে না ঢাকার কারণে এখানে প্রচুর এডিস মশা হয়েছে। আপা আসেন, আপনাকে একটা জিনিস পাশে আসো। হুম, এখানে দেখেন, আপনি এখানে বসেন, দেখেন এখানে এই যে যে লার্ভাটা নড়াচড়া করছে, দেখছেন পোক হয়ে গেছে।
হ্যাঁ, পোক হয়ে গেছে গা।
এটাকে আপনারা কি বলেন?
এটা এমনি পানি পোকা।
পানি পোকা।
হ্যাঁ।
আসলে কিন্তু এটা পানি পোকা না, এটাই হচ্ছে এডিস মশা। আপনি যদি একটু বসেন, আমি দেখাই আপনাকে, বসেন।
হুম।
এই যে দেখেন একটা এডিস মশা হয়েছে, এই দেখেন এখান থেকে এডিস মশা হবে এবং এই এডিস মশাটাই আপনার বাড়িতে যাবে, গিয়ে আপনাকে কামড়াবে, কামড়ায় ডেঙ্গু তৈরি করবে।
হুম। হ্যাঁ।
আপনি কিন্তু এটা ঢেকেছিলেন, কিন্তু ওইটার মতো একদম প্রপারলি ঢাকা ছিল না।
হুম। আমাদের না যে এবার।
আচ্ছা যাই হোক, আপনার প্রতিবেশীর বাড়ির হবে।
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন এই পানি পোকাটা কিন্তু আপনার ওই ড্রামের মধ্যে নাই, কিন্তু এখানে আছে।
না।
এখন এটাই এডিস মশা, আপনারা যেটাকে পানি পোকা বলেন। এই যে আমি যদি একটা আপনাকে এটা বোতলে ভরে দিয়ে যাই, আপনি দেখবেন কালকেই এর মধ্যে এডিস মশা হয়ে আছে, আপনি বোতলের মধ্যে দেখতে পাবেন।
তো এটা হচ্ছে আমাদের সামাজিক দায়িত্ব যে আমরা প্রত্যেকটা পরিবার, আমরা যে মানুষ যারা আছি, তা আমরা যদি সচেতন হই, আমরা যদি জানি যে এটা পানি পোকা না, আসলে এটা এডিস মশার লার্ভা, তাহলে কিন্তু আমরা নিজেরাই ডেঙ্গু থেকে মুক্ত থাকতে পারবো।
হুম। হ্যাঁ।
তা আমরা যদি নিজেরা, ধরেন সরকার কিন্তু এখানে এসে পারবে না, এই চিপার মধ্যে সরকারের দেখার কোনো সুযোগ নাই।
না।
সেজন্য আমরা পারিবারিকভাবে যদি এই জানি যে এটা আসলে পানি পোকা না, এডিস এডিস মশা, তাহলে কিন্তু আমরা সহজেই আমরা এডিস মশাকে নিয়ন্ত্রণ করতে পারবো।
হ্যাঁ।
দর্শক, আপনারা আপনাদের বাড়ি, বাড়ির আঙিনাতে যদি এরকম কোনো পাত্র রাখেন, আপনাদের বৃষ্টির পানি জমিয়ে রাখার প্রয়োজন পড়তে পারে, কিন্তু বৃষ্টির পানিটি এমনভাবে ঢেকে রাখতে হবে যেমন আমরা ড্রামে দেখলাম, সুন্দর করে ঢেকে রাখলে কিন্তু সেখানে এডিস মশা হবে না, আপনার পরিবারও ডেঙ্গুতে আক্রান্ত হবে না।